বেঈমান বাংলাদেশের মতো দেশে বেঈমান আপনার ইউনিভার্সিটির পড়ুয়া ছাত্র আল্লাহর কোরআনের উপরে পাও দিবে, আর তুমি বয়ে বয়ে জিলাপি খাইবা আর বিরিয়ানি খাইবা, এত বড় মুনাফিকি চেহারা আর আজিমের মালিকের সামনে কিয়ামতের দিন কেমনে দেখাইবা বেটা? এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশ, কিভাবে মেনে নেওয়া যায়? একটি প্রাইভেট নাম করা ইউনিভার্সিটির ছাত্র কিভাবে আল্লাহর কোরআনের উপরে পাও দেয়? এত বড় মিথ্যাবাদী, যেগুলো বলছে পাগল, হে পাগল, ওরার চোদ্দ গোষ্ঠী পাগল বেটা, তোরা তোরা পাগল, ওই বেঈমান পাগল না। ওই বেঈমান বেঈমানের এজেন্ট হয়েই আল্লাহর দিনকে অপমানের জন্য এটা করেছে। পাগল কেমনে প্রাইভেট ইউনিভার্সিটি পড়ে? দেখি প্রাইমারি স্কুল পাইছো তুমি? আস্তাগফিরুল্লাহ। এই জন্য যুবক, মুসলমানের নওজোয়ান, মনে রাখো, বেঈমান বারবার টোকা দেয়, বারবার টোকা দেয়। যেদিন দেখবে তোমরা সত্যিকারে মরে গেছ, যেদিন দেখবা তোমাদের ঈমান আর ঘটছে না, যেদিন দেখবা তোমাদের নবীর বেইজ্জতির পরেও তোমরা মোবাইল থেকে চোখ ফিরাও না, নারী থেকে চোখ ফিরাও না, বছরের পর বছর ফজরের নামাজ পড়ো না, একদিন এমন হবে তোমাদের আর ঈমান জাগবে না। সেদিন দুশ্মন চূড়ান্ত হামলা করে ধ্বংস করে দেবে। এই জন্য তার আগেই জেগে ওঠা দরকার, জাগা দরকার। মুসলমানের নওজোয়ান, ইসলামের মধ্যেই তোমার সম্মান। মুসলমানের নওজোয়ান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যেই তোমার ইজ্জত। ওই চুল বেঈমানের মতো রাখো না, তোমার নবীর মতো রাখো। ইনশাআল্লাহ দুনিয়াও দামি হবা, আখিরাতও দামি হবা। ঠকবা না রে বাপ, মুমিন ঠকে না, মুসলমান ঠকে না, আল্লাহকে মাইনা কেউ ঠকে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে কেউ ঠকে নাই, ঠকে নাই। কোন আউলিয়া, কোন আল্লাহর প্রিয় বান্দাই পৃথিবীতে বেইজ্জতি হয় নাই। প্রত্যেক যুগে কাফের, মুশরিক, মুনাফিক, বিদআতি, নবীর দুশমন, আল্লাহর দুশমনরাই হার জামানায় ফেরাউন পর্যন্ত পৌঁছে গেলেও বেইজ্জতি হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আজকের পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী আছে কোটি কোটি, হাসান হুসাইনের নাম আছে অগণিত মানুষ, রসুলের বংশের ইজ্জত সম্মান আছে অগণিত মানুষ, কিন্তু ফেরাউন নামে, নমরুদ নামে, আবু জাহেল নামে, আবু লাহাব নামে কুত্তার নামও নাই, কুত্তার নামও নাই, কুত্তার নাম। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারীর নাম কেউ কুত্তার নামও রাখে না। অতএব ইসলামই শ্রেষ্ঠ, আল্লাহর কোরআনই দামি, আজানের জবাবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা যখন বলে মুয়াজ্জিন, তো এটার জবাবে এটাই আবার বলতে হবে। এরপরে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝেন নাই আমার কথাটা? মানে এইটাও হুবহু আবার কইতে হবে। যদি কেউ, অনেক মানুষ আছে ওই মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, উনি কয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা হবে না, আজানের জবাব হবে না। আজানের জবাব হয় না। নবীজির নাম শুনলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো এটা হইছে, কিন্তু আজানের কি হয় না। আজানের জবাব হবে যখন মুয়াজ্জিন যেটা বলে আমনে ওইটা আবার ফেরত আমনে ওইটাই কইতে হবে, তো আপনি এটা বলছেন নি, বোঝেন নাই কথাটা? এইটা মনে রাখবেন, এটা মনে। এবং আজানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস যে নবীজি বলছেন আজানের পরে দুরূদ শরীফ পড়তে, এরপরে দোয়া পড়তে, সব হাদিসের কিতাবে আছে। অতএব এটাই সুন্নাত। এই জন্য আজানের আগে দুরূদ শরীফ পড়া বিদআত, এটা সম্পূর্ণ সুন্নাতের খেলাফ। যদি কেউ বলে অসুবিধা কি, না অসুবিধা কি, এটা কোনো দলিলের কথা না, অসুবিধা নাই। অসুবিধা কি আবার? এ কোনো কিতাবে কথা নাই যে উম্মত দলিল হইল যে এ কথা বলা যে অসুবিধা কি। অসুবিধা তো রুকুর আগে কইলেও নাই, তো আপনি রুকুর আগেও বলেন, আপনি সেজদার আগে দিয়েও যদি দুরূদ শরীফ পড়েন, আর আমি যদি বলি অসুবিধা কি, তো এই কথা বললে হবে? অসুবিধা এটাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মধ্যে এটা নাই, সাহাবাদের আমলের মধ্যে এটা নাই। অতএব আপনার এত এশকও ভালো না, না আপনি এত এশকের দরকার না, আপনি এশক লিমিটে থাকেন, সুন্নাতের উপরে মহব্বত দেখাইলে ভালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি একটি সুন্নাত জীবনের জন্য দাম। সুন্নাতের প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহ তাআলা নেকি দান করেন। সুন্নাতবিহীন খোদার কসম একেবারে আসমান পরিমাণ বিদআত করলেও কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোনো এটি গাছ জোরে ঠেলাঠেলি করলেও তো আপনি আমার এতে কইবেন ওয়াহাবি, এতে কইব সুন্নি, এই ঠেলাঠেলি করবেন, কন্যাকন্যি করবেন। হ্যাঁ না না না, ঠেলাঠেলি কন্যাকন্যির বিষয়। আপনি আপনার অনুসারী নিয়া নবীর সুন্নতের আমল করেন, আমি আমার অনুসারী নিয়া নবীজির সুন্নতের আমল করেন। হাসরের ময়দানে ফায়সালা হবে কার মা আছে কার মা নাই, অসুবিধা নেই। ঠেলাঠেলি করার কি দরকার আছে? কথা বুঝছেন না? সুন্নি ওয়াহাবি কি দুটা মার্কানি তো আর কি, তা ফিডে ফিডির কি আছে, ঝগড়াঝাটির কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জিলাপি নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বিরিয়ানির ফোটলা না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বারো ডেক খিচুড়ি না। আমারে বলছে কয় দোয়া করে হুজুর আঠারো ডেক করছি খিচুড়ি, দোয়া করতাম। আমি বললাম দোয়া করি সামনের বছর জানে বিশ ডেক করতেন পারে, আর বাংতি দুই ডেক রাখছেন কিনতেন ভাই, দোয়া করি আঠারো ডেক খিচুড়ি। আরে সুবহানাল্লাহ, কামিয়াব কামিয়াব, আঠারো ডেক খিচুড়ি খাওয়াইতে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোনো কামিয়াবি না। বলে তো খিচুড়ি খাওয়া হারাম না, হারাম না। জিলাপি খাওয়া হারাম না, হারাম না। বিরিয়ানি খাওয়া কি হারাম না, হারাম না। আমি এটা বলি না, কিন্তু আমল করা, সুন্নাত অনুপাতে জীবন পরিচালনা করা। আজকে তিরিশ বছর ধরে বিড়ি খান, আমনে আশেকে রসুল, এর চাইতে বড় মিথ্যাবাদী আর কেউ হইতে পারে না। আজকে চল্লিশ বছর ধরে সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়, সাদওয়ানে বইয়া টেলিভিশন দেখে, নর্তকীর নাচ দেখে, নাটক সিনেমা দেখে, এবারে যদি বলে আমি আশেকে রসুল, এটা মিথ্যা, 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 মিথ্যাবাদী বেটা, মিথ্যা। কলিজার খুন দিতে হবে, আল্লাহর জন্য জান বিলিয়ে দেওয়ার স্বপ্ন দেখতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি দান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাইলে শেষ কথা হলো, আল্লাহ বলেন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন। আল্লাহ তাআলা বলেন যে ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন, এই শেষ কথাটা বোঝেন। আল্লাহ বলেন হে মুশরিকরা, মুনাফিকরা, বেঈমানরা, নাফরমান, পাপীরা, যদি তোমরা মনে করে থাকো যে তোমরা কবরে যাবা না, হাসরের ময়দানে উঠতে হবে না, আখিরাত হবে না, তাহলে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম তোমাদেরকে, তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, তোমরা তোমাদের এই মুমূর্ষ ব্যক্তিটা যে মৃত্যু শয্যায় তারে ফিরায় আনো। যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তো হেরে ধরে রাখো। কথা বলেন না কেন? সম্ভব? কথা বলে না, সম্ভব? ফেরে ফিরে রাখতে পারবে? অতএব দোস্ত আমার, শেষ কথা এটাই, মৃত্যু তুমি ঠেকাইতে পারতা না, মৃত্যু তুমি ঠেকাই, শক্তিধর হোক আর দুর্বল হোক, সম্পদশালী হোক আর ফকির হোক, মৃত্যুকে ঠেকানো সম্ভব? মরণকে ঠেকানো সম্ভব? তাইলে প্রিয় ভাই, আল্লাহর কাছে ফিরতেই হবে, তোমারে চলে যেতেই হবে। দোস্ত, নষ্ট হইও না। কিশোর নওজোয়ান, আগামীর শতাব্দী, আগামীর সময় চ্যালেঞ্জের সময় বাপ। তুমি জানো না, বাংলাদেশের দুইটা দল, চারটা দল লইয়া পিটাপিটি না, সারা পৃথিবী, সারা পৃথিবীর কুফর, সারা পৃথিবীর বেঈমান প্রস্তুতি নিচ্ছে আগামী দিনে ইমানদারের সাথেই যুদ্ধ করবে। আর ইমানদারও প্রস্তুতি নিচ্ছে ইনশাআল্লাহ, বেঈমানের সাথে যুদ্ধ হবে ইনশাআল্লাহ। এজন্য আগামীর বিশ্বযুদ্ধ ইমান আর কুফরের যুদ্ধ, মুসলমান আর বেঈমানের যুদ্ধ, ইমানদার আর ইয়াহুদিদের যুদ্ধ। আর এটাই সত্য, ইয়াহুদিরা হেরেই যাবে, পৃথিবীর মোমেন একদিন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। দেখার বিষয় হলো আমি কামে লাগছি কিনা, তুমি কামে লাগছো কিনা। তোমারে ছাড়াও হয়তো ইসলামের পতাকা উড়ে যাবে, কিন্তু তুমি হয়তো হারিয়ে যাবে।
তোমারে ছাড়াও, তোমারে ছাড়াও হয়তো ইসলাম এগিয়ে যাবে, কিন্তু তুমি কামে লাগলা না আর কি, তুমি কামে লাগলা না আর কি। আল্লাহ আমাদেরকে ইমান আমলের সাথে জীবন কাটাবার তৌফিক দান করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আমল করার চেষ্টা করবেন।